দুর্গা ঘরে না যতই লাইট দেওয়া হোক লাইট থাকে না, দু একদিনের মধ্যে সে লাইট নষ্ট হয়ে যায়। মায়ের বেদিতেও এক সেম কেস, মানে চারিদিকে লাইট জ্বলবে কিন্তু মায়ের বেদিতে অন্ধকার থেকে যায়। মোমবাতি জ্বলে মায়ের কাছে, প্রদীপ জ্বলে।
হ্যালো বন্ধুরা, good morning. Daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমার গোপালকে দিয়ে আমি শুরু করলাম। আপনারা আমার গোপালের দর্শন করুন এবং আমার গোপালের ভোগও দর্শন করুন। আজ আমি আপনাদের এমনই একটা সতীপীঠের দর্শন করাবো, সেটা আজ পর্যন্ত আমার মনে হয় না কোনো ইউটিউবার করিয়েছে বা আপনারা জানেন সেই জায়গার বিষয়ে। আমি এখন কিছু বিস্তারিত বলবো না, আপনারা আমার ভিডিওটা আজ পুরোটাই দেখবেন, আপনারা অনেক কিছু জানতে পারবেন এই সতীপীঠটা কোথায় এবং কিভাবে যাবেন, সবই আমি আপনাদের জানাবো এবং জায়গাটাও দেখাবো। পারলে অবশ্যই আপনারা দর্শন করে আসবেন, খুবই কাছে। তা চলুন যাওয়া যাক।
মেন গেট পার হয়ে ভেতরে এসেছি। মন্দিরটা খুবই বড়, আপনাদের আমি সাইডটা ঘুরিয়ে দেখাচ্ছি। এবং এখানে একটি সুড়ঙ্গ আছে, সেই সুড়ঙ্গটি গঙ্গার সাথে যোগাযোগ আছে। এবং এখানেই এক সেবায়েত আছেন, উনিই বললেন যে বর্ষার টাইমে মা গঙ্গা একদম সিঁড়ির কাছে চলে আসে, সেটাও আপনাদের আমি দেখাবো। তা চলুন আপনাদের আমি মন্দির দর্শন করাই। এখানে মা পার্বতীর মস্তকের একটি অংশ এখানেই পড়েছিল। 51 পীঠের মধ্যে এটা একটি সতীপীঠ। তা চলুন আপনাদের আমি মায়ের দর্শন করাই। এবং যেখানটা মায়ের মস্তকটা পড়েছিল সেখানে একটি বটগাছ আছে, খুবই বড়, সেটাও আপনাদের আমি দেখাবো। এটাই সেই পাতাল ঘর আপনাদের আমি দেখাচ্ছি। এটি বর্ষার সময় মা গঙ্গা একদম এই সিঁড়ির কাছেই চলে আসে। গেটে তালা দেওয়া রয়েছে, তা আমি জিজ্ঞাসা করলাম মন্দিরে যিনি দেখাশোনা করেন, বলল এখানে নামা যাবে না, এটা গঙ্গার সাথে যোগাযোগ আছে।
গঙ্গা জল বাড়লে এখানেও চলে আসে, একদম এই সামনে সিঁড়ি পর্যন্ত চলে আসে। এরকমই আপনারা কালনাতে গেলে দেখতে পারবেন। কালনার ভিডিওটাও আমি আপনাদের দেখাবো। এবং তারই সামনে একটি নাট মন্দির আছে। কালী পুজোর দিন প্রচুর ভক্তরা এখানে আসেন। আর পাতাল ঘরের সামনেই যে আপনারা বটবৃক্ষটা দেখছেন, এটি বহু পুরনো। গাছটা দেখতেই পাচ্ছেন কত বড়, প্রচুর শাখা প্রশাখা ছেড়ে আছে। এবং এইখানেই মায়ের মস্তকটা পড়েছে। তা চলুন আপনাদের আমি এবার মায়ের দর্শন করাই। ভক্ত আসে এখানে, এখানেও যার যেমন মানসিক থাকে ঢিল বেঁধে দিয়ে যায়। এবার কাছ থেকে দেখাচ্ছি আপনাদের এই বটগাছটি দেখুন, প্রচুর শাখা প্রশাখা এবং খুবই বড়। এবার আপনাদের আমি এখানে মায়ের কোনো বিগ্রহ নেই, সামনে যেটা আপনারা দেখছেন সিঁদুর লাগানো, এখানেই মায়ের মস্তক পড়েছিল একটি অংশ। আর একটি অংশ মায়ের মাথা সেটা হিমাচলে আছে, চামুণ্ডা মা মন্দির। আমি যদি কোনোদিন আবারও হিমাচল যাই আপনাদের চামুণ্ডা মায়ের দর্শন করাবো। এটি একটি সতীপীঠ, 51 পীঠের মধ্যে এটাও একটি পীঠ। পারলে আপনারা অবশ্যই আসবেন, ভালো লাগবে। অনেকেই জানেন না। মা পার্বতী দেহত্যাগ করার পর ভোলেনাথের কাঁধে পার্বতীকে নিয়ে ঘুরেছিলেন এবং শ্রীবিষ্ণু সুদর্শন চক্র থেকে পৃথিবী ধ্বংসের মুখে চলে আসছিল। শ্রীকৃষ্ণ সুদর্শন চক্রেই দেহটাকে খণ্ড করা হয়েছিল এবং মহাদেবকে শান্ত করা হয়েছিল। এখানে বট এবং অশ্বত্থ দুটোই আছে। এটি অশ্বত্থ, তারই পাশে বট।
এই সতীপীঠ খুবই সিদ্ধপীঠ, 51 পীঠের মধ্যে একটি পীঠ। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করবেন, যাতে আমার ডেলি ব্লগ আপনারা দেখতে পান। আপনারা দর্শন করে নিন। এরপরে আপনাদের আমি ভোলেনাথের দর্শন করাবো। ভোলেনাথের দর্শন করানোর পর পাশে পাটা বলি হয় সেটাও দেখাবো। তারপরে আবারও মায়ের দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। এই মন্দিরটা খুবই সুন্দর। সামনেই নন্দী মহারাজ আছে পাহারাদার দু সাইডে। এখানে পাশাপাশি দুটি শিবলিঙ্গ রয়েছে, একটি নর্মদেশ্বর, দ্বিতীয়টা নর্মদেশ্বর, আর পাশেরটা আপনার বহু পুরনো, এটাও শিবলিঙ্গটা। মন্দির বহু পুরনো। পাশে পাতালগঙ্গা, তারই পাশে মহাদেব এবং তারই সামনে মায়ের মন্দিরটি। মায়ের মন্দিরটি টিনের চাল দিয়ে ঘেরা, পাকা করা যাবে না যেহেতু গাছের নিচে মায়ের মস্তকটা পড়েছিল। বট এবং অশ্বত্থ ছাওয়াতেই রয়েছেন মা, খুবই সুন্দর। চলুন আপনাদের এবার যেখানে কালী পুজোর রাতে পাঠা বলি হয় সেই জায়গাটা আমি আপনাদের দেখাবো। এইখানেই কালী পুজোর দিন রাত্রিবেলা পাঠা বলি হয়, জায়গাটা ঘেরা আছে। কচিকাঁচারা মায়ের মন্দিরের সামনে খেলাধুলা করছে। জায়গাটা খুবই বড়, অনেকেই হয়তো এই জায়গাটার ব্যাপারে জানেন না। এটা নদিয়ার মধ্যেই। ভক্তদের যাতে দূর থেকে আসলে কোনো সমস্যা না হয় সেই জন্যে বাথরুম, খাবার জল, বিশ্রাম করার জায়গাও আছে।
আর সামনে যে ঘরটা দেখছেন, পুজোর সময় এখানেই ভোগ রান্না হয় মায়ের। তারই সামনে দেখছেন উড়ুন বানানো ছিল, হয়তো কোনো একটা অনুষ্ঠান হয়ে গেছে, কাঠে রান্না হয়। এবং এখানে একটা জলাশয় রয়েছে, সেটাও আপনাদের আমি দেখাচ্ছি। এখানেই সবাই স্নান টান করে, দিয়ে মায়ের মন্দিরে পুজো দিতে যায়। বেশি করে শেয়ার করবেন, লাইক দেবেন, আর নতুন আমার চ্যানেলে যারা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করবেন। বুঝতেই পারছেন আমি কত কষ্ট করে ব্লগগুলো রেডি করি। আর আমার বক্তব্যের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ক্ষমা করে দেবেন ছোট ভাই হিসাবে। তা আমি একটু চেষ্টা করব এখানকার সেবায়েত যে পুরোহিত রয়েছেন ওনার কাছে এই মন্দিরের বিষয়ে কিছু জানবার এবং আপনাদেরও যাতে অসুবিধা না হয় সেই জন্য আমি চেষ্টা করব পুরোহিতের কাছে কিছু বক্তব্য শুনব এবং আপনাদেরকে আমি সেটা শোনাবার চেষ্টা করব কীভাবে এই মন্দিরটি এবং কত পুরনো। আমি এখানে এক পুরোহিতকে পেয়ে গেছি, উনিও নিত্য সেবা করেন। তা ওনার কাছ থেকে এই মন্দিরের বিষয়বস্তু জানবো এবং আপনারাও জানতে পারবেন। তা চলুন ওনার সাথে আমি কথা বলি, আপনারা জানতে পারবেন।
মায়ের যে ভোগের, মায়ের যে সেবার এইটা হয় সেটা আমার হাতেই হয়। মেন পূজাটা আছে নিত্য পুজো, নিত্য পুজো বা নিত্য ভোগ প্রতিদিনই 365 দিনই মায়ের এখানে ভোগরাগ হয়। যেটা আমরা তো আজকালকার ছেড়ে যেটা আমরা শুনেছি সেইটা অনেক দিনকার যেসব ঘটনাগুলো তো বলাও মুশকিল, কেন সবাই এ কথা জানতেও পারবে না।
না,
তা যাই হোক, মায়ের এখানে কলসি স্থান, মায়ের এই মুন্ডপাতটা এখানে পড়েছিল।
আচ্ছা
হ্যাঁ, আর মা আমাদের খুবই জাগ্রত এখানে।
আচ্ছা,
মা যে যদি কোনো যাত্রী মনস্কামনা নিয়ে এখানে আসে, হ্যাঁ, যদি দেখবেন যে ঢিল ফিল সব বেঁধে রেখেছে, হ্যাঁ, তা মা তাদের মনস্কামনা পূরণ করে।
হ্যাঁ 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 দেখলাম। আচ্ছা,
তারা যাত্রীরা আসে শনি মঙ্গলবার ধরে বা অমাবস্যা পূর্ণিমা ধরে, তাদের যা মানসিক করে, কেউ পাঁঠা বলি বলে, কেউ সাদা পুজো, যে যেমন পুজো মানত করে, হ্যাঁ, তা তেমন মানত দিয়ে যায়, কেননা তাদের পূরণ হয় বলেই মানতটা দিয়ে যায় মায়ের কাছে, তাই না?
হ্যাঁ, যার যেমন মানসিক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর মা আমাদের খুবই জাগ্রত। আর তো 365 দিনে বলা হলো আপনাকে ওই, হ্যাঁ, এখানে মানে শ্রাবণ মাসে যে জলা বিসর্জন বলে, প্রচুর লোকের সমাগম হয়।
হুম।
এই যে কিছু
আর কৌশিকী অমাবস্যার ব্যাপারটা বলছেন।
ওটা তো সোমবারে পড়ছে আপনার, কালকে পড়বে ওটা কৌশিক অমাবস্যা।
হ্যাঁ।
মানে তিথি ধরে যেসব পুজো অর্চনাগুলো হয়, তান্ত্রিক রূপে যত কিছু হয় সবই কাল এখানে হবে।
আচ্ছা। আচ্ছা।
কালকে মানে অমাবস্যা তো, কৌশিক অমাবস্যা, কালকে আসবে।
হ্যাঁ।
মানে যেমন আমাদের এখন আসে শুভম দা বলে একজন আসে, দেখবেন উনি ওই তান্ত্রিক রূপে পুজো অর্চনা করে।
হ্যাঁ।
হ্যাঁ, ওনার চন্দননগর বাড়ি, উনি আসবে, দিয়ে উনি এখানে হ্যাঁ থাকবেন, রাত্রি যা পূজা অর্চনা হবে সব।
থাকবেন, রাতভর পুজো হবে।
হ্যাঁ হ্যাঁ, কালকে সারা রাত্রি এখানে মায়ের যে কৌশিক অমাবস্যাটা, সারা রাত্রি মায়ের পূজা অর্চনা হবে।
তারপর তো কালী পুজো আসছে।
হ্যাঁ, সামনে কালী পুজো আসছে, কালী পুজো তো অনেক ইয়ে পাঁঠা বলি পড়ে, প্রচুর লোকের সমাগম হয় এখানে।
আচ্ছা। আর ভক্তরা এসে থাকার ব্যবস্থাও আছে?
থাকার ব্যবস্থা বলতে রাতে থাকার ব্যবস্থা এখানে আমাদের নেই সে।
আচ্ছা, দিনের দিন ফিরে যেতে হবে।
হ্যাঁ, দিনের দিন ফিরে যায়, সে ব্যবস্থা হয়নি, তবে কথা চলছে নাকি যাত্রীর জন্য যাত্রী নিবাস হবে, চেষ্টায় আছে, ট্রাস্টি বোর্ড আছে এখানে, সবাই চেষ্টায় আছে ওটা করার জন্য।
আচ্ছা। আচ্ছা।
কেন আমরাও দেখি যাত্রীরা আসে, দিয়ে ঘুরে যায়, নিজেরও খারাপ লাগে। অনেক যাত্রী বহু দূর থেকে আসে, একদিনের মধ্যে তাদের যাওয়া আসাটা ঠিক হয় না, তার জন্য আমাদের কথা চলছে একটা যাত্রী নিবাস হবে।
হ্যাঁ, থাকতে পারে না। না না। আচ্ছা। আর এই যে পাতাল গঙ্গার ব্যাপারটা?
পাতাল গঙ্গাটা ব্যাপার বলতেও তো বহু যুগ ধরে যেমন শুনছিলাম যে মা যখন গঙ্গা স্নান যেত, তলায় তলায় গঙ্গার সঙ্গে সংযোগ ছিল, মা যাওয়া আসা করতো।
হ্যাঁ। হ্যাঁ।
বা যখন আগে যে স্বাধীনতা যে বিপ্লবীরা ছিল তারাও এখানে এসে রাতবাস করেছে, যা মিটিং ফিটিং আগে যেমন যা করতো সেরকম সবই কিন্তু এই আমাদের এই সুড়ঙ্গ পথ দিয়ে যাওয়া আসা করতো।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা আশা করতে হয়। আর মায়ের এই সতীপীঠটা কিভাবে সবাই জানতে পারলো?
জানতে পারলো বলতে এখানে ধরুন মানে আগে যারা ছিল তার নামটা ঠিক আমার জানা নেই।
হুম।
হ্যাঁ, তা তিনি আমাদের এখানে যে শিবনাথ শাস্ত্রী আছে, এই যে কিছু দূর এখানে একটা আশ্রম আছে, তো মায়ের সামনে উনি এখানে একটা ভালো ভালো পণ্ডিত, বড় পণ্ডিত উনি শিবনাথ শাস্ত্রী, ওনার এই আশ্রম ওটা।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
তো না, মায়ের তো এটা এখানে একটা অংশ, সতী পীঠ একটা, 51 পীঠের একটা পীঠ।
উনি স্বপ্নে আদেশ পেয়েছিলেন? হ্যাঁ, সতীপীঠ 51 পীঠের একটা।
তো মায়ের যখন সে খণ্ড হয়েছিল তখন থেকেই মায়ের এই জায়গায় ইয়ে হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, আর যেটা পাওয়া গেছিলো বলতে আমাদের জয় দুর্গাটা এইখানেই আগে, এই যে এই কোনটা যে এখানে শ্মশান ছিল, এটা বলে জগৎখালি বাঁধ।
হ্যাঁ। আচ্ছা।
বাঁধের পাশে ওখানে শ্মশানও ছিল বা হ্যাঁ, ওই যে আমাদের উল্লেখ আছে দেখবেন, জগৎখালি বাঁধের নিচে বটবৃক্ষের নিচে মায়ের করোটি স্থান এটা।
এই সামনে না?
হ্যাঁ, আগে গঙ্গাটা আগে হ্যাঁ সরে গেছে, মানে ব্রিটিশ আমলে নাকি ঘুরিয়ে দেওয়া হয়েছিল শুনেছি।
গঙ্গাটা এখন সরে গেছে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যা ওটা আগে পিছিয়ে গিয়েছে, এগুলো সব মাঠাল জমি আছে।
আচ্ছা।
আর এইখানেই আগে মানে আমরা শ্মশান টশান যেগুলো বলে সব ছিল।
আর একটা দুর্গা মন্দির নাকি বলছে,
ওটা জয় দুর্গা ঘরে থাকে, ঘরে থাকে, ওনার ভোগ রাগ শুধু ওই ঘরে দেওয়া হয়।
বিগ্রহ আছে ওটা?
হ্যাঁ, শনি মঙ্গলবারে আমরা ওখানে নিয়ে যাই, মায়ের স্থানে নিয়ে যাই।
সেটা কি দেখা যাবে?
দেখা যাবে, কিন্তু সে চাবিটা আমার কাছে থাকে না, সে যিনি মেন পুরোহিত ওই ঘরে
কোনটা জয়দুর্গা? ওটা আপনার গেটে কি তালা দেওয়া আছে?
হ্যাঁ, তালা দেওয়া আছে, মানে কাছে।
বাইরে থেকে দেখা যাবে?
হ্যাঁ, আপনি যদি এই মোবাইলে ফোকাস করেন তাহলে দেখতে পাবেন।
দেখতে পাবো।
হ্যাঁ, কেন ওই লাইটের ব্যবস্থা আছে, কিন্তু লাইট টেকে না, ওখানে থাকে না মায়ের।
লাইটের ব্যবস্থা আছে? কেটে যায়।
হ্যাঁ, মায়ের বেদিতে বা আমাদের জয়দুর্গা ঘরে না যতই লাইট দেওয়া হোক লাইট থাকে না, দু একদিনের মধ্যে সে লাইট নষ্ট হয়ে যায়।
আচ্ছা
মায়ের বেদিতেও এক সেম কেস, মানে চারিদিকে লাইট জ্বলবে কিন্তু মায়ের বেদিতে অন্ধকার থেকে যায়।
আচ্ছা, অন্ধকার।
মোমবাতি জ্বলে মায়ের কাছে, প্রদীপ জ্বলে।
ঠিক আছে, তাহলে আপনারা শুনলেন এখানকার সেবায়েতের পুরোহিতের কাছে সবই। তা চলুন আপনাদের জয় দুর্গার দর্শনটা করাই।
এখন আপনাদের যে মন্দিরটি আমি দর্শন করাবো এটা জয়দুর্গা মন্দির। এই মন্দিরটিও খুবই জাগ্রত, সতীপীঠের পাশেই, এবং এই মন্দিরটি সবসময় অন্ধকারেই থাকে। এখানে ইলেকট্রিক বাল্ব লাগালেও একদিনের বেশি থাকে না। আমি পুরোহিত মশাইকেও জিজ্ঞাসা করেছিলাম, পুরোহিত মশাইও একই কথা বললেন। আমি অনেক চেষ্টা করলাম আপনাদের বিগ্রহটা পরিষ্কার দেখানোর জন্যে, তা আমি পারলাম না। আপনারা অবশ্যই আসবেন, মন্দিরটি খুবই জাগ্রত। এটি 51 পীঠের মধ্যে 45 তম সতীপীঠ। তা আপনাদের আশা করি ভালো লাগবে, আসবেন। এই স্থানে মায়ের করটি অংশ পড়েছিলেন মাথার। একসময় এই মন্দিরের পাশ দিয়ে ভাগীরথী নদী বয়ে যেতেন এবং আপনাদের আমি পাতাল গঙ্গারও দর্শন করিয়েছি। বর্ষাকালে গঙ্গার জল যখন বাড়ে, মা গঙ্গা এই মন্দিরের ওপরেই চলে আসেন সিঁড়ির কাছে। দেবী এখানে জয়দুর্গা নামে অধিষ্ঠিত। এই শক্তিপীঠের রক্ষাকর্তা কোদাস ভৈরব। এই বটবৃক্ষের তলায় মহাদেবী স্বয়ম্ভু প্রস্তরখণ্ড রূপে পূজিত হয়। এই স্থানে বহু মুনি ঋষিরা এসেছিলেন, শ্রী রামকৃষ্ণ পরমহংস এসেছিলেন, বামাখ্যাপা এসেছিলেন, এছাড়াও আরও বহু মহা মুনি ঋষিরা এসেছিলেন। আপনারাও আসবেন, এই স্থানে দর্শন করবেন।